কখনো কল্পনা করিনি জীবনে এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না।
যে কখনো
কখনো ভাবিনি চোখের পানি লুকিয়ে সবার সামনে সুখের অভিনয় করতে হবে। ফ্যামিলি প্রবলেম, একাকিত্ব, বিশ্বাসহীনতা, অসহায়তা সব মিলিয়ে মানসিক রোগীর মতো বাঁচতে হবে। জীবনে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাওয়ার মতো কিছুই নেই, শুধু নিঃশ্বাসটা ছাড়া। জীবনে কোনো পূর্ণতা একদমই নেই, আছে শুধু শূন্যতা। যদি কাউকে কথা দিয়ে কথা রাখতে না পারেন তাহলে দয়া করে কথা দিবেন না, কারণ ভাঙ্গা কথা কেবল সম্পর্কের বিশ্বাসই নষ্ট করে না, বরং একজন মানুষের মনের গভীরে অদৃশ্য ক্ষত তৈরি করে। কথা না রাখতে পারার ব্যর্থতা শুধু অন্যকে কষ্ট দেয় না, আমাদের নিজেদের আত্মসম্মানকেও ছোট করে তোলে। যে মানুষ ভরসা করে আপনার কথার উপর নির্ভর করেছে, তার প্রতি এটি এক ধরনের অবহেলা। তাই কথা বলার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি এটা পালন করতে পারবো? যদি না পারেন তাহলে দয়া করে নীরব থাকুন। মনে রাখুন, সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর, আর সেই বিশ্বাস জন্ম নেয় সঠিক কথার ভিত্তিতে। কথা দিয়ে কথা না রাখা মানে হৃদয়ে বিশ্বাসে মৃত্যু ডেকে আনা। একা থাকতে থাকতে এখন আর কোলাহল একদম ভালো লাগে না, কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না, শুধু চুপচাপ একা বসে থাকতে ভাল লাগে, শুয়ে শুয়ে মোবাইল টিপতে ভাল লাগে, আর নীরবে গান শুনতে খুব ভাল লাগে। একা একা থাকার মধ্যেই এখন মনের শান্তি। যত্ন করে আগলে রাখার মতো একজন প্রিয় মানুষ থাকলে ভালোবাসা কখনো হারায় না। যা ভেঙে গেছে তা স্বপ্ন ছিল, যারা ভেঙে দিয়েছে তারা আপন ছিল। এখন আর কোনো আশা করি না, কারণ আমার আশা কখনো পূর্ণ হবে না, এটা আমি নিজে থেকেই জানি। প্রতিবার যাই ভাবি না কেন সব সময় তার উল্টো হয়। যখন আশা করি আর আশা ভেঙে যায় তখন খুব কষ্ট লাগে মনের ভিতর, কাউকে বোঝাতে পারি না।